বন্ধুরা, কল্পনা করুন একটা মিসাইল, যেটা এতটাই শক্তিশালী যে শত্রুর সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও এর সামনে ধরাশায়ী। এটা ভারতের ব্রহ্মোস মিসাইল, যেটা তুরস্কের সিপারকে নাস্তানাবুদ করে দিয়েছে আর পাকিস্তানের রাতের ঘুম কেড়ে নিয়েছে। চোখ সরানোর আগে শুনুন এই মিসাইল যুদ্ধের রোমাঞ্চকর গল্প, যেখানে ভারত বিশ্বকে দেখিয়ে দিচ্ছে তার অপ্রতিরোধ্য শক্তি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো একটা বড় বিতর্ক নিয়ে, আর তা হল ভারতের ব্রহ্মোস মিসাইল বনাম তুরস্কের সিপার মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। আর এ গল্পে রয়েছে ভারত তুর্কির প্রযুক্তির তুলনা, পাকিস্তানের হতাশা আর তুরস্কের অস্বস্তিকর পরিস্থিতি। তাহলে চলুন ডুব দেওয়া যাক এই রোমাঞ্চকর গল্পে। প্রথমে একটু পটভূমি বুঝে নিই। ভারত আর তুরস্কের মধ্যে সম্পর্ক বেশ কিছুদিন ধরে উত্তেজনাপূর্ণ। তুরস্ক কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে সমর্থন করেছে, আর ভারত তার নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। এই উত্তেজনা এখন পৌঁছে গেছে অস্ত্রের তুলনায়। ভারতের ব্রহ্মোস মিসাইল, যেটা ভারত আর রাশিয়া মিলে তৈরি করেছে, তা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ক্রুজ মিসাইলগুলোর একটি। এর গতি প্রায় ম্যাক 3, অর্থাৎ শব্দের চেয়ে 3 গুণ দ্রুত। এটি স্থল, সমুদ্র বা আকাশ যে কোনো জায়গা থেকে ছোড়া যায়, আর এর নিশানা এতটাই নিখুঁত যে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এর সামনে কাঁপে। অন্যদিকে তুরস্কের সিপার হল তাদের নিজস্ব তৈরি একটি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। এটি ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল, এমনকি বিমানের বিরুদ্ধেও কাজ করার জন্য তৈরি। তুরস্ক এই সিস্টেম নিয়ে গর্ব করে, কিন্তু প্রশ্ন উঠেছে, এই সিপার কি ব্রহ্মোসের মতো শক্তিশালী মিসাইল ঠেকাতে পারবে? এবার আসল গল্পে আসি। কিছু সাম্প্রতিক রিপোর্ট বলছে, তুরস্কের সিপার মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ব্রহ্মোসের মতো সুপারসনিক মিসাইলের বিরুদ্ধে অকার্যকর, কারণ সিপার মূলত সাবসনিক ক্রুজ মিসাইল, অর্থাৎ শব্দের চেয়ে কম গতির মিসাইল ঠেকানোর জন্য ডিজাইন করা হয়েছে। কিন্তু ব্রহ্মোস, যেটা সুপারসনিক, তার দ্রুত গতি আর নিম্ন উচ্চতায় উড়ার ক্ষমতা সিপারের জন্য একটি বড় সমস্যা। এমনকি শোনা যাচ্ছে, তুরস্কের সেনাবাহিনী নিজেই স্বীকার করেছে যে সিপার ব্রহ্মোসকে ঠেকাতে পারবে না। এদিকে পাকিস্তানের ব্যাপারটা একটু বলি। 2025 সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর থেকে পাকিস্তান ব্রহ্মোস মিসাইলের ভয়ে আছে। তারা এমন একটা প্রতিরক্ষা ব্যবস্থা খুঁজছে যেটা ব্রহ্মোসকে আটকাতে পারে। চীনের মিসাইল প্রতিরক্ষা ব্যর্থ হওয়ায় তারা তুরস্কের দ্বারস্থ হয়েছে। কিন্তু খবর হল, তুরস্ক পাকিস্তানকে সিপার দেওয়ার ব্যাপারে রাজি নয়, কারণ সিপার তৈরি তুরস্কের করতে অনেক অর্থ খরচ হয়েছে, আর তুরস্কের ভয় আছে যে পাকিস্তানে তাদের প্রযুক্তি চুরি হয়ে যেতে পারে। এছাড়া যদি ভারতের সঙ্গে সংঘর্ষে সিপার ধ্বংস হয়, তাহলে তুরস্কের অস্ত্র ব্যবসার বড় ক্ষতি হবে। তো বন্ধুরা, এই গল্প থেকে বোঝা গেল যে ভারতের ব্রহ্মোস মিসাইল এখন বিশ্বে একটা তাক লাগানো নাম। এটি শুধু ভারতের প্রতিরক্ষাকে শক্তিশালী করেনি, বরং পাকিস্তান আর তুরস্কের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। আমার মতে ব্রহ্মোসের এই সাফল্য আমাদের গর্বের বিষয়, ভারত নিজের প্রযুক্তির ওপর ভরসা করে এগিয়ে যাচ্ছে, আর ব্রহ্মোস তার প্রমাণ। তুরস্কের সিপার হয়তো ভালো, কিন্তু ব্রহ্মোসের সামনে এখনও অনেক পিছিয়ে। আর পাকিস্তানের উচিত এটা বোঝা যে ভারতের শক্তির সঙ্গে টক্কর দেওয়া এত সহজ নয়। ব্রহ্মোস আর সিপারের এই লড়াই নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। আর ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।